আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো সবার সাথে গল্প করতে চলে আসলাম। আর আসলে না, আমরা মানে পৃথিবীতে সব মানুষের জীবন কাহিনী বা জীবনের গল্প না কোনো না কোনোভাবে মিলে যায়। আমি জানি না এমন কেন, হয়তোবা সবার মন মানসিকতা একই রকম বা সবাই সেম সমস্যার মধ্যে যায়, আবার সবাই যখন ভালোর দিকে যায় সবাই একই রকম। তো প্রবাসীদের জীবন গল্পটাও একই রকম। প্রত্যেক প্রবাসীদেরই কিন্তু দেখা যায় সুখ দুঃখ, সুখের চেয়ে বড় কথা কি ওদের দুঃখটাই আমার কাছে বেশি মনে হয়। এটা যদি আমি নিজে বিদেশে না থাকতাম কখনো রিয়েলাইজ করতাম না। কারণ নিজের আপন মানুষদেরকে ছেড়ে এত দূরে থাকা সামান্য ব্যাপার না। আমি নিজেই আমার বাড়িতে যাই না, আমার দেশে যাই না প্রায় তিন বছর, আমার আপনজনদেরকে দেখি না। তো এমন অনেক প্রবাসী আছে যে দশ বছর পনেরো বছর ধরেও যাইতে পারে না। আবার অনেকে বছরের পর বছর যাচ্ছে, কিন্তু তারপরও নিজের বাড়িটা আগে যেভাবে থাকতো এখন কিন্তু আর ওই রকম নাই। তো সব কিছুর জন্যই তো তার, অনেকে বলবেন আবার যে তাহলে প্রবাসে থাকার দরকার কি, এখন যদি সবাই আমরা দেশে থাকি তাহলে বাংলাদেশেও তো জায়গা দিতে হবে। কারণ একটা বড় অঙ্কের মানুষ বিদেশে থাকে বলেই কিন্তু বাংলাদেশ একটু পাতলা আছে, নয়তো বাংলাদেশ কিন্তু আরও বেশি জনসংখ্যা আরও বেশি বেড়ে যেত, কারণ Bangladesh already over populated country. তো তারপরও দেখা যায় আত্মীয় স্বজনরা বলেন, নিজের পরিবারের মানুষরা বলেন, মানে ওই কষ্টটা যে একটা প্রবাসী কি কষ্ট করে ওটা কিন্তু কখনোই বুঝে না। তো আমি অনেকজনকে দেখেছি যে বড় ভাই বোন বিদেশ থাকে বা যারা বিদেশে থাকে তাদেরকে ভাবে যে টাকার মেশিন, যে বিদেশে তো টাকা ইনকাম করা অনেক সহজ, অনেক সহজে তারা অনেক বেশি স্যালারি পায়, অনেক টাকা পায়। বিদেশে ইনকাম বেশি ঠিক আছে, তো কিন্তু বিদেশে কিন্তু খরচটা অনেক বেশি, এটা কিন্তু আসলেই কেউ দেখে না। তো প্রবাসীরা নিজের ফ্যামিলি, নিজের আপনজনদেরকে ফেলে এত দূরে থাকে, দিনরাত পরিশ্রম করে। তো ওরা নিজের একটা শখ পূরণ করার আগে ওরা চায় যে আমার পরিবারের আপন মানুষটার শখটা পূরণ করতে, কিন্তু দিন শেষে তার কথাই কিন্তু কেউ চিন্তা করে না। তো যখন সে যাবে দেশে, যাওয়ার আগেই পরিবারের এক একজন এক এক লিস্ট দিবে, বোন জামাই দিবে এক লিস্ট, ভাই বোন দিবে, তারপরে চাচা চাচি, ফুফু, খালা, মামা, মানে আত্মীয় স্বজন যা আছে পাড়া প্রতিবেশী সবাই কিন্তু লিস্ট দিতে থাকবে। আপনি যেটাই নেবেন কখনোই তাদেরকে খুশি করতে পারবেন না। আপনি একটা জিনিস নিয়ে গেছেন কিন্তু এটা বুঝবে না যে আপনি যে এত ব্যস্ততার মধ্যে এত কষ্ট করে কিনছেন, তার কথা মনে রাখছেন, এটাই কিন্তু অনেক, কিন্তু এটার মূল্য জীবনও দিবে না। ভাববে বিদেশে তো টাকার মেশিন, টাকার গাছ আছে, সবাই যেমনি ইচ্ছা এমনি নিবে আর বাংলাদেশে সবাইকে দিবে।
তো এটা আসলে বুঝে না বা এটা বুঝার মানে কখনোই এমন হবে না। তো সবসময় যেভাবে চলতেছে এভাবে চলতে থাকবে। বা আপনি বাং বিদেশ থেকে গেছেন, আরেকজন বাংলাদেশে আছে, সে আপনার থেকে অনেক রিচ, কিন্তু যেখানে যাবেন আপনারই খরচ করতে হবে, কারণ আপনি তো বিদেশ থেকে গেছেন। সবার এক্সপেকটেশন বা সবার ধারণা আপনি অনেক বড় লোক, আপনার কাছে অনেক টাকা পয়সা আছে। কিন্তু যে বাংলাদেশে আছে তার টাকা পয়সা কোথাও কাউকে গিফট বা কিছু না দিলেও কিন্তু তাকে কেউ কিছু বলার নাই, কারণ সে বাংলাদেশে থাকে। আর আপনি বিদেশ থেকে গেছেন মানে আপনার সবার জন্য গিফট নিয়ে যেতে হবে, যত ফর্মালিটিস আছে সব কিছু কিন্তু আপনার জন্যই। তো দিন দিন আসলে সব কিছুই তো চোখে পড়ে। তখন আসলে আমি যখন মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার কাছেও মনে হতো যে না, বিদেশে আসলে অনেক টাকা, অনেক টাকা ইনকাম করা যায় বা বিদেশের মানুষদের অনেক সুখ। মোটেও না, বিদেশের মানুষরা যে পরিমাণ পরিশ্রম করে আমাদের দেশের মানুষরা তার এক পার্সেন্ট বললেও ভুল হবে। কারণ বিদেশের তারা তাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, কিছু নাই, সব কিছু নিজের করা লাগে। তারা বহুত মানে পরিশ্রম করতে হয়। তো সবাই যারা আপনার আপন আত্মীয় স্বজন যারা বিদেশে আছে, যারা প্রবাসে আছে, আপনার জন্য কষ্ট করে আপ থাকতেছে বা আপনার জন্য তার মূল্যবান সময়টুকু ব্যয় করে যে আপনাকে ফোন দিচ্ছে বা আপনার জন্য একটা গিফট নিয়ে যেতেছে, সেটাতেই আসলে খুশি থাকা উচিত। কারণ দেখা যায় যে ধরেন কেউ একটা ফোন দিলেই বলবে যে আমার হাজব্যান্ডের জন্য এই দামি ঘড়িটা দাও, আমার জন্য এইটা পাঠাও। কিন্তু এগুলা করে কিন্তু দিন দিন না সম্পর্ক আরও নষ্ট হয়ে যায়। তো প্রবাসীদেরকে আসলে সম্মান করা উচিত, তারা অনেক কষ্ট করে। আর বাংলাদেশের উন্নতির খাত বলেন বা অর্থনীতির খাতে কিন্তু তাদের একটা বিশাল অবদান আছে। তো সব প্রবাসীদের প্রতি অনেক রেসপেক্ট, অনেক ভালোবাসা। আর আমি যদি কোনো ভুল কথা বলে থাকি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।